গল্প বছর কুড়ি আগে। এই গল্প যারা পড়বে তারা সকলেই হয়তো এক বাক্যে বলবে, স্রেফ চমক সৃষ্টিকারী মস্তিষ্ক প্রসূত একটা ঘটনা মাত্র। কিন্তু এই গল্প যিনি আমাকে বলেছিলেন তাকে অবিশ্বাস করার মতো মানসিকতা আমার অন্তত নেই। ঘটনাকালও খুব বেশি পুরনো দিনের নয়, মাত্র বছর কুড়ি আগেকার কথা। মৌলালির কাছে রতিকান্ত পোদ্দার নামে এক ভদ্রলোক থাকতেন। খুবই অভাবী লোক, স্ত্রী এবং দুটি ছেলে মেয়ে নিয়ে দারিদ্র্যের সংসার। ভদ্রলোক একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। দুর্ভাগ্যবশত প্রতিষ্ঠানটি ব্যবসা গুটিয়ে অন্যত্র চলে যাওয়ায় চাকরি খুইয়ে একেবারে মাথায় হাত দিয়ে বসলেন ভদ্রলোক। একে চাকরিহীন হয়ে মন মেজাজের ঠিক ছিল না, তার উপর স্ত্রীর গঞ্জনা শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে রতিকান্ত বাবু ঠিক করলেন আত্মহত্যা করে এই কলহ ও দুর্ভাবনার হাত থেকে রেহাই নেবেন তিনি। এই ভেবে এক রাতে রতিকান্ত বাবু বাড়ি থেকে বেরিয়ে সবার অলক্ষ্যে কাছাকাছি এক বিখ্যাত কবরখানায় ঢুকে পড়লেন। পকেটে কাগজে মোড়া বিষও ছিল। এটা খেলেই সব জ্বালার অবসান হয়ে যাবে। নিরাপদে দেহ রক্ষার জন্য নির্জন কবরখানাই হচ্ছে উপযুক্ত স্থান। এখানে কেউ চেঁচামেচি করবে না, বাধা দেবে না, অথচ শান্তিতে মৃত্যুর কোলে ঢলে পড়া যাবে। তখন গরমের দিন, তাই ফুটফুটে জ্যোৎস্নার আলো। রতিকান্তবাবু কবরখানায় ঢুকে চাঁদের আলোয় আলোকিত জায়গাটা ভেতরের রূপ দেখে রীতিমতো মুগ্ধ হয়ে গেলেন। চিরকাল এর বাইরে দিয়েই যাতায়াত করেছেন তিনি, ভেতরে কখনো ঢোকার প্রয়োজন মনে করেননি। আজ ভেতরে ঢুকে এক গভীর প্রশান্তিতে ভরে উঠল তার মনপ্রাণ। অন্য সময় হলে কবরখানায় ঢোকার কথা সজ্ঞানে চিন্তাই করতে পারতেন না তিনি। কিন্তু মৃত্যুর জন্য যে মানুষ তৈরি তার আর ভয় কিসের? কবরখানায় ঢুকে এদিক সেদিক ঘুরতে ঘুরতে একেবারে দিশেহারা হয়ে পড়লেন তিনি। কত বিচিত্র রকমের স্মৃতিসৌধ যে আছে তা তার ধারণার বাইরে ছিল। অবশেষে অনেক ক্লান্ত হয়ে একটি খুব সুন্দর সোপানযুক্ত বড়সড় স্মৃতিসৌধের ওপর বসে পড়লেন।
ফুরফুর করে হাওয়া বইছে, সেই হাওয়ায় ঘুম নেমে আসছে চোখে। কত মানুষ তো এর ভেতরে নিশ্চিন্তে নিদ্রা যাচ্ছে। কাজেই এর ওপর শুয়ে যদি কেউ একটু ঘুমোয় তো কার কি বলার আছে? এই ভেবে তিনি কবর সৌধের মসৃণ পাথরের চাতালে শুয়ে পড়লেন। কেউ কোথাও নেই, নিস্তব্ধ নিঝুম চারদিক, শুধু আগাছায় ভরা, মাঝে মধ্যে দু একটা কেঁদো কুকুরের ছোটোছুটি, এছাড়া আর কারো কোনো অস্তিত্বই নেই। শুয়ে থাকতে থাকতেই ঘুমে লুটিয়ে পড়লেন তিনি। কতক্ষণ ঘুমিয়েছিলেন খেয়ালও নেই তার। হঠাৎ একজনের ধমকে ঘুম ছুটে গেল। ধর্মড়িয়ে উঠে বসেই দেখলেন তার সামনে একজন দীর্ঘদেহ খাঁটি ইংরেজ সাহেব দাঁড়িয়ে আছেন। জ্যোৎস্নার আলোয় সাহেবের গায়ের রং যেন বিদ্যুৎ ঠিকরোচ্ছে, আর নীল চোখ দুটো যেন কাচের গুলির মতো চিকচিক করছে। রতিকান্ত বাবুকে উঠে বসতে দেখেই কড়া গলায় সাহেব বললেন,
What nonsense is this? Get down.
Ratikanta সাহেবের ধমকে কবরের চাতাল থেকে মারলেন এক লাফ। সাহেব ভাঙা ভাঙা বাংলায় গলার স্বর কঠিন করেই বললেন, কি নাম আছে তোমার? আজ্ঞে, আমার নাম রতিকান্ত পোদ্দার।
এতো রাতে তুমি কবরখানার মধ্যে আসিয়াছ কেন?
আমি ভুল করে এসে পড়েছি সাহেব, আর কখনো আসবো না।
আর কখনো আসিবার সময় তুমি পাইলে তো আসিবে, আমি তো এখনই তোমাকে গুলি করিয়া মারিয়া দিবে।
রতিকান্তবাবু আত্মহত্যা করবেন বলেই এসেছিলেন, কিন্তু মৃত্যুর মুখোমুখি হয়ে ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, আমাকে এবারের মতো ক্ষমা করুন সাহেব, আমি এর আগে কখনো এখানে আসিনি, মা কালীর দিব্যি, আর কখনো আসবো না, বহু দুঃখে এসেছিলাম। বলে পকেট থেকে কাগজে মোড়া বিষটা বের করে বললেন, এই দেখুন, আমি এটা খেয়ে সুইসাইড করব বলে এসেছিলাম।
কি ওটা?
এটা বিষ।
কই দেখি।
রতিকান্তবাবু সাহেবের হাতে বিষটা দিতেই সাহেব সেটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন,
এটা খাইলে ইঁদুর ছুঁচা মরিবে, তুমি মরিবে কেন? দু একবার বমি করিলেই তো বাঁচিয়া উঠিবে তুমি, একদম ভেজাল চিজ আছে।
রতিকান্তবাবু আঁতকে উঠে বললেন, হ্যাঁ ভেজাল?
তবে না কি, তোমরা স্বদেশীরা আসল মাল খাওয়াইবে লোককে। তা যাক, কিন্তু তুমি সুইসাইড করিতে আসিয়াছিলে কেন? আমি মরিয়া যেখানে বাঁচিয়া উঠিতে চাইতেছি, তুমি বাঁচিয়া সেখানে মরিয়া যাইতে চাইতেছ কেন?
রতিকান্তবাবু তো লাফিয়ে উঠলেন। হ্যাঁ, আপনি বাঁচতে চাইছেন? মানে আপনি বেঁচে নেই? তার মানে আপনি মৃত?
হ্যাঁ, আমি মৃত। বাঁচিয়া থাকিলে আমি এই রাত দুপুরে তোমার সঙ্গে এইখানে কি নকশা মারিতে আসিতাম? তুমি যে কবরের উপরে শুইয়া আছো, এটাই আমার কবর।
রতিকান্ত বললেন, হ বুঝেছি। তা আপনি কতদিন আগে মরেছেন সাহেব?
তাহা শুনিয়া তোমার লাভটা কি? তোমরা স্বদেশীরা একদিন হামাকে গুলি করিয়া মারিয়াছিলে।
তা হতে পারে, তবে আমি কিন্তু স্বদেশি ফদেশি নই সাহেব। দেশ এখন স্বাধীন হয়ে গেছে। আমি আপনাকে মারিনি, মা কালীর দিব্যি। দয়া করে আমাকে ছেড়ে দিন সাহেব।
ড্যাম ফুল ব্লাড ইডিয়ট, তুমি মরিতে আসিয়াছ যদি তো বাঁচিবার জন্য এমন ছটপট করিতেছ কেন? কান ধরিয়া উঠবস করো।
রতিকান্তবাবু তাই করলেন।
স্টপ। এইবার আমাকে সত্যটা করিয়া বলো তো, তুমি এখানে মরিতে আসিয়াছিলে কেন?
রতিকান্তবাবু বললেন, আমার দুঃখের কথা কি আর বলবো সাহেব, বড় কষ্টে দিন কাটছে আমার। খুব গরিব লোক আমি, তার উপর চাকরিটা খোয়ালাম।
চাকরি খোয়াইলে কেন? চুরি করিয়াছিলে না ঘুষ খাইয়াছিলে?
ওসব কিছু না সাহেব, কোম্পানিটা উঠে গেল।
ফের মিথ্যে কথা বলিতেছ। উঠিয়া গেল না উঠাইয়া দিলে? কোন কোম্পানি কি শুধু শুধু উঠিয়া যায়? যাক, তুমি তা হলে বলিতে চাও চাকরি খোয়াইয়া তুমি অসুবিধায় পড়িয়াছ, পেট ভরিয়া খাইতে পাও না।
হ্যাঁ, আমার বউ ছেলে মেয়ে সব আছে। আমি এখন এমনই অভাবে পড়েছি যে নিজেই খেতে পাই না, তাদেরও খেতে দিতে পারি না।
হ্যাঁ, এই জন্যে তুমি মরিতে আসিয়াছিলে?
ঠিক তাই।
মরিয়া তুমি ভূত হইতে আর আকাশ হইতে খাবার পাড়িয়া উহাদের খাইতে দিতে, এই তো? হ্যাঁ। ইডিয়ট, তোমার কি ধারণা সব লোক মরলে ভূত হয়?
জানি না সাহেব।
ঠিক আছে, আমি তোমার সব কথা শুনিলাম, তোমার সুইসাইড করিবার প্রয়োজন নাই। আমি তোমাকে একটা গিনি দিতেছি, তুমি এইটা লইয়া চলিয়া যাও। এইটা বিক্রয় করিলে অনেক টাকা পাইবে তুমি। ওই টাকায় তোমরা পেট ভরিয়া খাইয়া বাঁচিবে। টাকা ফুরাইলে তুমি আবার আসিবে আমার কাছে, আমি তোমাকে আবার গিনি দিব। কিন্তু এই কথা তুমি কাউকে বলিবে না। যদি বলো আমি তোমাকে মারিয়া ফেলিব।
রতিকান্তবাবু গিনিটা পকেটে পরেই কবরখানার বাইরে এসে একবার গিনিটা বের করে দেখলেন সত্যি সেটা পকেটে আছে কিনা। কেননা এতক্ষণ যা ঘটে গেল তা তো রীতিমতো অবিশ্বাস্য ব্যাপার। হাত দিতেই ধাতব গিনিটা হাতে ঠেকল। এই তো, এই তো রয়েছে, তবে তো মিথ্যে নয়। কেননা তার বারবারই মনে হচ্ছিল এতক্ষণ তিনি স্বপ্ন দেখছিলেন, কিন্তু চকচকে গিনিটা তাকে স্মরণ করিয়ে দিল এতক্ষণ যা তিনি দেখেছেন তা সত্যি। রতিকান্ত বাবু গিনিটা পরদিনই একটা জুয়েলারি দোকানে বিক্রি করে অপ্রত্যাশিতভাবে অনেকগুলো অর্থ লাভ করেন। কারণ গিনিটার ধাতব মূল্যের থেকে এর প্রাচীনত্বের দাম ছিল অনেক। দোকানদার রতিকান্ত বাবুর পূর্ব পরিচিত। গিনি দেখি বললেন,
কি ব্যাপার রতিকান্ত বাবু, এ মাল কোথায় পেলেন?
কোথায় আর পাবো মশাই, আমারই ছিল। বাবা জাহাজে কাজ করতেন, সাহেবদের নেক নজরে পড়ে গিয়েছিলেন। দু একদিন ছাড়াই সাহেবরা বাবাকে একটা করে গিনি উপহার দিতেন। তারই কিছু কিছু জমানো ছিল। এতদিন বেচিনি, এখন অভাবের জ্বালায় বেচতে এসেছি।
তা বেশ করেছেন। তবে একটা কথা, আপনার যখনই এগুলো বেচবার দরকার হবে তখন আমার দোকানেই আসবেন, কেমন? কেননা এই জিনিস আমরা দাম দিয়ে কিনলেও এগুলো আমরা নষ্ট করব না। এতদিন আপনার সঞ্চয় ছিল, এবার আমার সংগ্রহে থাকবেই আর কি।
রতিকান্ত বাবু গিনি বিক্রির টাকা গৃহিণীর হাতে তুলে দিয়ে নিশ্চিত হলেন। গৃহিণী অবাক হয়ে বললেন, ও বাবা, এত টাকা কোথায় পেলে তুমি? এই যে শুনলাম তোমার চাকরি নেই। চাকরি সত্যিই নেই, আপাতত ছোটখাটো কাজ একটা জুটিয়ে নিয়েছি, তবে দিন মানে নয়, রাতে। রাতে কোনো খারাপ কাজ নয় তো? না, আর হলেই বা তোমার কি? খারাপ কাজ করলে তার ফল আমি ভোগ করব, তুমি তো করবে না। আমি টাকা আনবো, তুমি সংসার চালাবে। আমি কি করছি না করছি সে ব্যাপারে তুমি একদম মাথা গলিও না। গৃহিণী চুপ করে গেলেন। রতিকান্তবাবু সাহেবের কথা মতো গিনি প্রসঙ্গ তুললেন না, সাহেবের কথাও বললেন না। তবে পরদিন থেকে রোজই সন্ধ্যের পর চাকরি করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে সোজা কবরখানায় চলে যেতেন এবং সাহেবের স্মৃতিসৌধ নিজে হাতে পরিষ্কার করে দিতেন। সাহেব ও রোজই একবার করে দেখা দিতেন রতিকান্ত বাবুকে এবং প্রয়োজনে মাঝে মধ্যে একটি করে গিনি উপহার দিতেন। এইভাবে দিন যায়। একদিন হঠাৎ গিনি বিক্রি করতে গিয়ে রতিকান্তবাবু হাতে নাতে ধরা পড়ে গেলেন সাদা পোশাকের পুলিশের হাতে। দোকানদারের কারসাজিতেই হোক বা অন্য কোনোভাবেই হোক, রতিকান্তবাবু পুলিশের শিকার হলেন।
পুলিশ নানাভাবে চাপ সৃষ্টি করে জানতে চাইল রতিকান্ত বাবুর কাছে, এগুলো চোরাই মাল না সত্যি তাদের পিতৃপুরুষের সঞ্চিত সম্পত্তি। যদি তাই হয় তবে তার পরিমাণ এখন কত? রতিকান্ত বাবু কি আর বলেন, তিনি এক কথাই বারবার বলতে লাগলেন, এসব চোরাই মাল নয়, সবই তার পিতৃদত্ত ধন। এমনকি এও বললেন, আজকের এই গিনিটি ছাড়া তার সঞ্চয়ে আর একটা গিনি অবশিষ্ট নেই। পুলিশ তবু তার কথা বিশ্বাস করল না, কেননা এই গিনিগুলোর একটির সঙ্গে আরেকটির মিল নেই। যথেষ্ট সময়ের ব্যবধানে এগুলো তৈরি হয়েছিল। কাজেই একই লোকের কাছে বিভিন্ন সময়ের এতগুলো গিনি কি করে থাকতে পারে? এটা একটা রীতিমতো সন্দেহের ব্যাপার। তাই পুলিশ রতিকান্ত বাবুকে অ্যারেস্ট করে তার বাড়িতে এনে ঘরদর তছনছ করে চারিদিক তন্ন তন্ন করে নেড়ে ঘেটে কিছুই না পেয়ে ফিরে গেলেন। ফিরে গিয়েও লকআপে রাখা রতিকান্ত বাবুকে ভীতি প্রদর্শন করে কথা দেওয়ার চেষ্টা করতে লাগল। রতিকান্ত বাবু অনেক কাদাকাটা করলেন, দারোগা বাবুর হাতে পায়ে ধরলেন, কিন্তু কোনো ফল হল না তাতে। রতিকান্ত বাবুর গৃহিণী এসেও হাতে পায়ে ধরলেন, কিন্তু কিছুতেই কিছু হল না। দারোগা বাবু বললেন, যতক্ষণ না সত্যি কথা বলবেন উনি ততক্ষণ ওকে ছাড়া হবে না। রতিকান্ত বাবুর গৃহিণী স্বামীর কাছে গিয়ে কেঁদে বললেন, আমার তখনই সন্দেহ হয়েছিল নিশ্চয়ই তুমি কোনো খারাপ কাজ করছো। কেন এই কাজ করতে গেলে তুমি? রোজ সন্ধেবেলা তুমি চাকরি করতে যাওয়ার নাম করে বেরোতে আর ফিরতে রাত বারোটার পর। এখন আমি কি করি? রতিকান্তবাবু তখন সাহেবের নিষেধ সত্ত্বেও সব কথা খুলে বললেন গৃহিণীকে এবং বললেন, যেভাবেই হোক সাহেবের সঙ্গে একবার দেখা করে এই বিপদের কথাটা জানিয়ে আসতে। গৃহিণী তো ভয়েই সারা। শোনা মাত্র আতকে উঠে বললেন, ওরে বাবা, কবরখানায় ঢুকে সাহেব ভূতের সঙ্গে আমি কি করে কথা বলবো গো? একই আমার ভূতের ভয়। রতিকান্তবাবু বললেন, তা অবশ্য ঠিক, তবু তুমি এক কাজ করো, আমি বরং একটা চিঠি লিখে দিচ্ছি, তুমি সেটা সাহেবের কবরের ওপর পাথর চাপা দিয়ে রেখে এসো। তবে খুব সাবধান, ভুলেও যেন কারো কাছে বলো না কথা। না না, তা বলবো না, কিন্তু আমি সাহেবের কবর চিনব কি করে? সেসব বলে দিচ্ছি আমি, বলেই রতিকান্তবাবু একটা সাদা কাগজে দু এক ছত্রে নিজের বিপদের কথা জানিয়ে লিখে দিলেন, প্লিজ হেল্প মি। তারপর গৃহিণীকে বুঝিয়ে দিলেন কিভাবে কোনখানে যেতে হবে এবং এও বলে দিলেন ওই কবরখানা সবচেয়ে বড় স্মৃতিসৌধটাই সাহেবের। রতিকান্তবাবুর গৃহিণী দিনের আলো থাকতে থাকতেই রক্ষীদের নজর এড়িয়ে ভাঙা পাঁচিলের পাশ দিয়ে কবরখানায় ঢুকে পড়লেন। তারপর রতিকান্তবাবু যেভাবে যেমন করে যেতে বলে দিয়েছিলেন ঠিক সেইভাবে গিয়ে এখানকার সবচেয়ে বড় স্মৃতিসৌধটির কাছে পৌঁছলেন। তারপর বিশেষ চিহ্ন আঁকা দীর্ঘ এপিটাফের নিচে একটা পাথর চাপা দিয়ে চিঠিটা রেখে চলে এলেন।
রাত তখন একটা। থানার লকআপের ভেতরে দারোগাবাবু রতিকান্তবাবুকে জিজ্ঞাসাবাদের পর জিজ্ঞাসাবাদ করে চলেছেন, আর রতিকান্তবাবুও সেই একই উত্তর দিয়ে যাচ্ছেন, বিশ্বাস করুন আপনারা, আমি চুরি করিনি, এ সবই আমার পিতৃদত্ত ধন, যা ছিল সবই বেচে দিয়েছি। তাছাড়া আপনারা তো আমার বাড়ি তল্লাশ করে দেখেই এসেছেন, তবু কেন অবিশ্বাস করছেন আমাকে?
অবিশ্বাস করার যথেষ্ট কারণ আছে বলেই করছি। এইসব দুষ্প্রাপ্য গিনিগুলি আপনার পিতৃদত্ত ধন হলে আপনার এই রকম দশা হতো? আপনি তাহলে ভাড়া বাড়িতে টিনের ঘরে থাকতেন, চালাকির জায়গা পাননি।
রতিকান্তবাবু নীরব। সত্যি তো, কি উত্তর দেবেন তিনি? এমন সময় হঠাৎ এক কাণ্ড। রুদ্রমূর্তিতে ঝড়ের বেগে যিনি এসে সেখানে দাঁড়ালেন, তাকে দেখেই চমকে উঠলেন সকলেই। দারোয়ান থেকে ওসি পর্যন্ত স্বতন্ত্রস্থ হয়ে স্যালুট করলেন তাকে। সেই অতি ভয়ঙ্কর মূর্তি দেখে ভয় কাঁপতে লাগলেন সবাই। কে ইনি? Police commissioner? না, তিনি তো বাঙালি। তবে কি সেন্ট্রাল থেকে এসেছেন কোনো ব্রিগেডিয়ার? তাই বা কি করে হয়? ইউনিফর্ম তো পরে আছেন উচ্চপদস্থ সার্জেন্টের। তাহলে কি অসাধারণ ব্যক্তিত্ব, কি ভয়ানক তার নীল চোখের চাহনি, কি হিংস্র তার লাল টকটকে মুখ। খাঁটি ইংরেজ সাহেব। কে পাঠালো ওকে? কোথা থেকে এলেন? সাহেব এসেই গট গট করে ওসির ঘরে ঢুকলেন। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্রুদ্ধ চোখে ঘরের চারিদিকে একবার তাকিয়ে দেখলেন। টেবিলের কাগজপত্রগুলো একটু নাড়াচাড়া করলেন। চেয়ারটা টেনে নিয়ে একবার বসতে গিয়েও বসলেন না। জুতো শুদ্ধ একটা পা চেয়ারের ওপর রাখলেন। তারপর টেবিলে রাখা ময়লা ছোপ ধরা কাচের গ্লাসটা ঘরের কোণে আছড়ে মেরে বোমার মতো ফেটে পড়লেন। আমার ঘরে এরকম অবস্থা কে করিয়াছে? তারপর ওসির দিকে তাকিয়ে ধমক দিয়ে বললেন,
Who are you?
OC স্বতন্ত্রস্থ হয়ে বললেন, স্যার, আমি বর্তমানে এই থানার ভারপ্রাপ্ত officer.
You bloody fool! Tell Mister Taggart you are really unfit for this post.
তারপর গোটা থানার চারিদিকে ব্যগ্র বিক্রমে ঘুরে ফিরে দেখে লকআপের কাছে এসে রতিকান্ত বাবুর দিকে তাকিয়ে ওসিকে বললেন,
এই লোকটাকে তোমরা ধরিয়া রাখিয়াছ কেন?
একে আমরা স্মাগলার সন্দেহ করে ধরে রেখেছি sir.
Bloody fool! He is a very good man, I know him. যদি ভালো চাও তো তোমরা ইহাকে এখনই ছাড়িয়া দাও।
বলার সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হলো রতিকান্ত বাবুকে। লকআপ থেকে বেরিয়ে রতিকান্ত বাবু দেতো হেসে সাহেবকে একটা স্যালুট দিলেন। সাহেব রতিকান্ত বাবুকে ধমকালেন,
Get out of here.
Ratikanta বাবু সাহেবের এরকম মূর্তি কখনো দেখেননি, এমন ইউনিফর্ম পরা বদমেজাজি পুলিশি চেহারা কখনো না। তাই ধমক খেয়ে কোনো রকমে কোচা গোটাতে গোটাতে দৌড়ে পালালেন।
রতিকান্তবাবু চলে যাওয়ার পর সাহেবও চলে গেলেন ঝড়ের বেগে। আর থানাশুদ্ধ লোক ভয়ে বিস্ময়ে মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। সাহেব যাওয়ার আগে পুলিশের খাতায় খসখস করে কি যেন সব লিখে গেছেন। বিস্ময়ের ঘোর কাটলে সবাই একটু প্রকৃতিস্থ হয়ে খাতার পাতার ওপরে ঝুঁকে পড়ে দেখলেন সাহেব যা লিখে গেছেন, the man is known to me and as such I am releasing him. লেখার শেষে নিজের নামও সই করে গেছেন সাহেব। ঘটনার আকস্মিকতায় সকলে এমনই সম্মোহিত হয়ে পড়েছিলেন যে সবাই যেন কি রকম হয়ে গিয়েছিলেন। সাহেবকে চ্যালেঞ্জ করার মতো মনোবলও ছিল না কারো। যাই হোক, সে রাতের সেই অবাস্তব অভিজ্ঞতার সত্যাসত্য যাচাই করতে গিয়ে দেখা গেল, টেগার্ট যখন পুলিশ কমিশনার ছিলেন তখন ওই নামাঙ্কিত ব্যক্তি ওই থানারই একজন ভারপ্রাপ্ত অফিসার ছিলেন। পুরনো নথিপত্রের সইয়ের সঙ্গে সে রাতের সেই রহস্যময় মানুষটির সইয়ের হুবহু মিল পাওয়া গেল। শুধু তারিখেরই যা হেরফের হল এবং অনুসন্ধানে এও জানা গেল এই সাহেবটি তৎকালীন সময়ে স্বদেশীদের হাতে নিহত হয়েছিলেন।